কিছুদিন আগেই তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছিল। আর এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে শুনতে হলো চোর চোর স্লোগান। শুভেন্দু অধিকারীর কনভয় যাওয়ার সময় রাস্তার ধারে দাঁড়িয়ে কয়েকজন চোর চোর স্লোগান দেয় বলে অভিযোগ। নন্দীগ্রামের দক্ষিণ কেন্দেমারিতে মনসা পূজায় যাওয়ার সময় তৃণমূল কংগ্রেসের দেওয়া চোর স্লোগানের মুখে পড়তে হয় শুভেন্দু অধিকারীর কনভয়কে। কালীর বাজার পেরিয়ে সুভানি চক বাসন্তী বাজারেই এই ঘটনা ঘটে। এদিন নন্দীগ্রাম থানার আইসির নেতৃত্বে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা ছিল। পুলিশের সামনে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা চোর চোর স্লোগান দিতে থাকেন। পরে এ বিষয়ে শুভেন্দু অধিকারী বলেন যে এখানে আসা আমার শুরু হলো। কেন্দেমারি অঞ্চলটা নন্দীগ্রাম বিধানসভার বাইরে নয়, আমি এখানকার এমএলএ। আমি দেখেছিলাম যে কতবার এরা বাড়ে, পুলিশকে সামনে দাঁড় করিয়ে পিছনে পাঁচটা লোক হু হা করবে আর শুভেন্দু অধিকারী ভয় পালিয়ে যাবে, ওসব হবে না। পুলিশ ডেকে নিয়ে এসেছে ওদের। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনবো।
এমএলএ সবারই আমি এমএলএ, কিন্তু পুলিশকে সামনে দাঁড় করিয়ে পিছনে পাঁচটা লোক হুহা করবে আর শুভেন্দু অধিকারী ভয়ে পালিয়ে যাবে, ওসব কারবার হবে না। এবার পুলিশ ডেকে নিয়ে এসছে ওদের। হাতি চলে বাজার, কুত্তা ভুকে হাজার। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আমি আছি। খুব ভালো করে কাজকর্ম করুন, মিলেমিশে থাকুন, নিজ নিজ ধর্ম পালন করুন।
আর এ নিয়ে আমাদের কালিগ চন্দন সেনাপতির কি রিপোর্ট শোনাবো।
নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের মুখে এবার শুভেন্দু অধিকারীকে দেখে চোর চোর স্লোগান শোনা গেল এবং শুভেন্দু অধিকারীকে কনভয়কে ঘিরে সেখানের বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থক তারা কার্যত চোর চোর স্লোগান এই দাবি তুলতে থাকে। যেটা জানা যায় যে গতকাল রাত্রিতে নন্দীগ্রামের কেন্দামারিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি মনসা পুজোর উদ্বোধনে যাচ্ছিলেন এবং যাওয়ার সময়ই কিন্তু শুভেন্দু অধিকারীর কনভয় লক্ষ্য করে বেশ কিছু তৃণমূলের কর্মী সমর্থক তারা চোর চোর স্লোগান দিতে থাকেন এবং এই ঘটনার পরেই কিন্তু নন্দীগ্রামের যে রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হতে শুরু করেছে, যেটা শুভেন্দু অধিকারী অর্থাৎ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী যেটা দাবি করছেন যে এই কেন্দামারিতে ব্যাপক পরিমাণ নন্দীগ্রাম থানার পুলিশ সেখানে মোতায়েন করা ছিল, তারপরেও কি করে বেশ মাত্র কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক তারা শুভেন্দু অধিকারীকে দেখে চোর চোর স্লোগান দিতে পারেন। তবে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু পুলিশি সহায়তার দাবিও তুলেছেন গতকালকে এই ঘটনার পর, যেটা শুভেন্দু অধিকারী বলছেন যে পুলিশি মদত না থাকলে মাত্র কয়েকজন তৃণমূলের কর্মী সমর্থক তারা কিভাবে আমার কনভয় দেখে চোর চোর স্লোগান দিতে পারেন। রাজনৈতিক মহল মনে করছে যে বিগত কয়েকদিনেই তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য নন্দীগ্রামে গিয়ে তার প্রচারে গিয়ে কিন্তু কার্যত চোর চোর স্লোগানের সম্মুখীন হতে হয়েছিল, তাকে বেশ কিছু সভা ছেড়ে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে হয়েছিল এবং সেই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্যই কিন্তু সেখানকার তৃণমূল কর্মী সমর্থক তারা গতকাল রাত্রিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখে কিন্তু চোর চোর স্লোগান দেয় এবং দেবাংশুর প্রতিশোধ নেওয়ার পাল্টা প্রতিশোধ কিন্তু গতকাল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু নিতে দেখা গিয়েছে সেখানকার তৃণমূল কর্মী সমর্থককে। তবে ভোটের আবহে একদিকে তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এবং অপরদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার নিজের বিধানসভাতে চোর চোর স্লোগান সম্মুখীন হওয়ায় রাজনৈতিক মহল মনে করছে যে নন্দীগ্রামের যে রাজনৈতিক পরিবেশ সেটা কিন্তু ভোটের আবহে ক্রমশই জটিল থেকে জটিলতর হয়ে উঠছে।
প্রসঙ্গত, পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভার নন্দীগ্রামে গত বিধানসভাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন নন্দীগ্রামে তার মেজ বোনের বাড়ি। মুখ্যমন্ত্রী সে মেজ বোনের এলাকায় প্রচার করতে গিয়ে কিছুদিন আগে গো ব্যাক স্লোগান শুনতে হয় তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে। তাকে দেখেই জয় শ্রীরাম স্লোগান দেন বিজেপির কর্মী সমর্থকেরা। দেবাংশুকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকেন সেখানকার বেশ কিছু মানুষজন। নন্দীগ্রাম গোলপুকুর কালীবাড়ি এলাকায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মঙ্গলবার সকালে সেখানে প্রচার করতে গিয়ে এরকমই রোষের মুখে পড়তে হয় দেবাংশু ভট্টাচার্যকে। তবে শুধু স্লোগান নয়, কালীবাড়ি মন্দিরের সামনে গিয়ে ফিরে আসতে হয় তাকে। কারণ স্বরূপ মন্দিরের পুরোহিত বলেছেন যে এই মন্দিরের নির্মাণের সময় মন্দিরের টাকা খেয়েছে তৃণমূল, এই মন্দিরে ওঠার মুখ আছে ওদের। স্থানীয়দের বিক্ষোভের পর প্রচার বন্ধ করে সেখান থেকে ফিরে আসতে হয় দেবাংশু ভট্টাচার্যকে। যদিও বিষয়টা নিয়ে দেবাংশু বলেন যে আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে ওরা, তাই জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। বিজেপি এই ধরনের দল, এদের কিছু করার নেই, মানুষ এদেরকে উপযুক্ত জবাব দেবে। তবে তৃণমূলের তরফ থেকে তাকে স্বাগত জানানো হয়। কি বলেছেন দেবাংশু শুনবো।
মন্দিরের কাছে আপনাকে জয় শ্রীরাম এবং চোর স্লোগান এরকম দিল বিজেপি কর্মীরা, কি বলবেন এই নিয়ে?
ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো, কেউ জয় শ্রীরাম দিয়েছে, ওরা মানুষের মধ্যে দেখতে পায়। আমি আপনাদের এইটুকু বলছি, ওরা আমাদের জয় শ্রীরাম বলে, আমরা ওদের হরে কৃষ্ণ বলি।
মন্দিরের পুরোহিত বলছেন যে আমার মন্দিরে উঠলো না কি, এটা কি সৌজন্যতা এরকম বলে উনি বলছেন, কি বলবেন এই নিয়ে?
বিজেপির অ্যাক্টিভিটি দেখে তো তো স্বাভাবিক, মানুষ তো বিরক্ত হবেনি মন্দিরের সামনে দাঁড়িয়ে যদি এরকম ঘটনা ঘটানো হয়। আমি বলছি বিজেপি আগাপাস্তাল অসভ্যের দল, এদের নিয়ে কিছু করার নেই, মানুষ এদেরকে উচিত জবাব দেবে সঠিক টাইমে।
তীব্র গরমে একজন মহিলা আপনাকে জলও দিল এবং এর আগের দিন আপনাকে হচ্ছে ঠান্ডা পানীয় দিয়েছিল। তো এই ভোটের গরম এবং প্রাকৃতিক গরম একা কি বুঝছেন এই নিয়ে?
ভোটের গরম প্রাকৃতিক গরম দুটোই আছে, কিন্তু তার মাঝখানে যদি এরকম মায়েরা থাকেন যারা জল দিয়ে ঠান্ডা দিয়ে সাহায্য করেন, তবে শরীর ঠান্ডা হয়ে যায়।
আর গতকাল অভিষেক ব্যানার্জি বলেছেন নন্দীগ্রামে এবং হলদিয়াতে যে দ্বন্দ্ব আছে সেগুলো সমস্ত মিটিয়ে একসঙ্গে চলে আপনাকে জেতানোর ডাক দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, ভেতরের কথা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, ওটা তো আমাদের ইন্টারনাল মিটিং ছিল। তবে আমি এইটুকু বলতে পারি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা এখানকার নেতারা অক্ষরে অক্ষরে পালন করবেন বলেই আমার বিশ্বাস।
গতকাল উড়িষ্যা জাজপুরে 5 জন মারা গেছে, তার মধ্যে নন্দীগ্রামের এই খদামবাড়ি এলাকায় একজন রয়েছে।
শুনেছি
তো বিজেপি এবং সিপিএম এর অভিযোগ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, বাইরে চিকিৎসা করাতে গিয়ে একজন মানে পরিবার একদম শেষ হয়ে গেল, কি বলবেন এই প্রসঙ্গে?
চিকিৎসা করাতে গিয়ে শেষ হয়েছে এরকম কোনো খবর তো আমার কাছে নেই, এরকম কোনো খবর আমার কাছে নেই চিকিৎসা করাতে গিয়ে তারা শেষ হয়েছে। সবচেয়ে বড় কথা, কারোর কোনো জায়গায় চেনা জানা থাকে, অনেক সময় অনেক কারণে অনেক মানুষ অনেক রাজ্যে যান। কলকাতায় প্রচুর মানুষ চিকিৎসা করাতে আসেন, তার সংখ্যার শেষ নেই। ফলে স্বাভাবিকভাবে এই সমস্ত রাজনৈতিক একজনের মৃত্যু নিয়ে এরকম রাজনীতি করাটা ঠিক না।
এদিকে পুরোহিত কি বলছেন শুনবো।
তার কর্তব্যটা মন্দিরে উঠা, যে মন্দিরের পরিকল্পনা করে মন্দির থেকে টাকা ছেড়েছে এই তৃণমূল সরকারের বাহিনী। আমি ব্রাহ্মণ হয়ে বলছি, এখনো প্রমাণ দেবো। এইটুকু সাহস নেই মন্দিরে ওঠার, এইটুকু সাহস নেই মন্দিরে ওঠার মতো। এত পাপ করেছে ওরা।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।